Jaya Jaya debi
জয় জয় দেবী
চরাচর সারে
জয় জয় সারে
কুচযুগ
উঠুটুক সহিত মুক্তা হারে বীণা নন্দিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে।
শোভিত মুক্তা হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। সরস্বতী মহাভাগে
সরস্বতী মহাভাগে বিদ্যে কমল
বিদ্যে কমল লোচনে
লোচনে
বিশ্বরূপে বিশালাক্ষী
কুশলাক্ষী
বিদ্যাং দেহি। হাত জোর করে হাত নমো করে বিদ্যাং দেহি নমস্তুতে।
বিদ্যে দেহি নমস্তে।
হাত জোর করো, বলো নম শ্রী শ্রী সরস্বতী দেব্যৈ নমো।
নমো শ্রী শ্রী সরস্বতী দেবৈ নমো।
নমো শ্রী শ্রী সরস্বতী দেব্যৈ নমো।
নমো শ্রী শ্রী সরস্বতী দেবৈ নমো।
আবার হাত জোর করে, হাত জোর করো, নমো।
নমো।
হাত জোর করে, হাত জোর করে, নমো শ্রী শ্রী
নমো শ্রী শ্রী সরস্বতী
সরস্বতী দেব্যৈ নমো।
দেবৈ নমো।
এবার নমো করে না, মাথা ঠুকে নমো করে না, মাথা ঠুকে হেড ডাউন করে, হ্যাঁ। ওরে বাবা।